নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাটন কষার একটা রেসিপি বানাবো, যেটা হয়েও যাবে জলদি এবং খেতে হবে ভীষণ টেস্টি আর কালারটাও আসবে খুব সুন্দর। এখানে আমি নিয়েছি এই দু দু কিলো মাটন। মাটনের পিসগুলো ওই পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো আছে। যেহেতু চটজলদি আমি মাটনটা বানাবো, তাই মাটনগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে সামান্য জল দিয়েছি। যেহেতু কষা হবে, বেশি জলের দেবার প্রয়োজন নয়, ওই এক বাটি মতো জল দিয়েছি। দিয়ে তিনটে সিটি দিয়ে নেব, যাতে মাটনটা হাফ সেদ্ধ আমার আগে থেকেই হয়ে থাকে। তারপরে এদিকে মাটির উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এখানে আদা রসুন সব যা যা লাগে রেডি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে যখন ভাজা হয়ে আসবে, একটু লাল লালচে লালচে ভাব চলে আসবে, তখন এতে তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো গোটা টমেটো। টমেটো খুন্তির সাহায্যে আমি কেটে নিচ্ছি। টমেটো কষাতে কষাতেই টমেটোটা সেদ্ধ হয়ে গলে যাবে এমনিতে। তারপরে এতে দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাও হলুদ গুঁড়োটা ওর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী, তো টেস্ট অনুযায়ী তোমরা তোমাদের নুনটা দেবে। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর খুব চটজলদি হয়ে যায়। এটাকে ভালো করে এবার নেড়ে চেড়ে কষাতে থাকবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে, তোমরা তোমরা যেরকম ঝাল খাও, আমরা একটু ঝাল কম খাই। আর মটনটা মাটনটা যেহেতু আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি, হাফ সেদ্ধ মতো হয়ে আছে, ও স্টক আমি অন্য জল ব্যবহার করব না, ও স্টক বা জলটা যে আছে ওইটা দিয়ে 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 মাটনটা আমি কষাতে থাকবো। অল্প অল্প করে দেবো আর মাটনটা কষাতে থাকবো। কষাতে কষাতে মাটনটা আমার রেডি হয়ে যাবে। তার অন্যভাবে সেদ্ধ করার কোনো দরকার নেই। যখনই দেখবো নিচে একটু লেগে আসছে মাটনটা, একটু একটু জল দিতে থাকবো, ওই মানে মাটনের স্টকটা দিতে থাকবো আর মাটনটা রান্না করতে থাকবো। এইভাবে কষাতে থাকবো মাটনটা। কষাতে কষাতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখছো কালারটা কতটা চেঞ্জ হচ্ছে দিতে দিতে। আর মাটনের স্টকটা আবারও দেবে, দিয়ে আবারও নাড়তে থাকবো। তোমরা যারা আমার ভিডিও রোজে দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি আমার চ্যানেলে রোজের ভিডিও দিই, নিত্য নতুন রোজেরই আমি রোজে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে রোজের ভিডিও পাবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এভাবে কষাতে কষাতে মাটনটা কিন্তু সুন্দর কালার চলে আসবে।
তো চলো দেখি কত সুন্দর, দেখছো কত সুন্দর কালার চলে এসছে কটা কষাতে কষাতে। মাটনটা সেদ্ধও হয়ে এসেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করি না, তোমরাও যদি এইভাবে বানাও বাইরের কোনো জল তোমরা ব্যবহার করবে না, এই মাটনের স্টকটা দিয়ে দিয়ে মাটনটা কষাবে, তবেই কিন্তু স্বাদ আরও সুন্দর হবে। মাটনটা দেখতেও খেতে হেবি সুন্দর লাগছে, দেখলেই জিভে জল চলে আসবে, এরকমই একটা কালার এসছে। মাটনটা আমার হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু মিট মশলা। উনুনের আঁচটাও কিন্তু খুব ধীরে আমি দিয়েছি, খুব আস্তে আস্তে মাটনটা কষা হচ্ছে যাতে ফ্লেভার আর কালারটাও আরও সুন্দর আসে তার জন্য। আমার মেয়ে আছে, মেয়ে বায়না করছে খাবে বলে, তাই জন্য আমি ওকে দিলাম এক পিস খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু।